আসসালামু আলাইকুম। সকলের সুস্বাস্থ্য কামনা করে আবারও হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আশা করি ভালো লাগবে। আর যদি ভিডিওর একটু অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আপনাদের একটা লাইকের মূল্য আমার কাছে অনেক বেশি। যদিও এই কথাগুলো প্রতিটা ভিডিওতেই বলি, কেননা আপনারা আমার এক ভিডিওই কিন্তু সবাই দেখেন না, যে যেটা দেখেন এর জন্য হচ্ছে বলা যে প্রত্যেকটা ভিডিওতে সেম কথাগুলো বলতে হয়। তো এখানে আমি হচ্ছে 3 পিস রুই মাছ নিয়েছি। তো যে যার যে মানে অংশ ভালো লাগে সেই অংশ কিন্তু নিতে পারেন। আমি হচ্ছে 2 পিস পেটির পিস নিয়েছি আর একটা হচ্ছে গাদার পিস নিয়েছি একটা। তো এটা হচ্ছে আমি পানি দিয়ে হচ্ছে সিদ্ধ করে নিয়েছি, হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে এখানে আমি হচ্ছে নিয়েছি পেঁয়াজ কুচি, লবণ, তারপরে হচ্ছে কাবাব মশলা নিয়েছি আমি হাফ চা চামচের একটু কম, গোলমরিচ নিয়েছি, তারপরে হচ্ছে জিরা গুঁড়ো নিয়েছি, ধনিয়া গুঁড়ো নিয়েছি, হলুদ নিয়েছি, চিলি ফ্লেক্স নিয়েছি, তারপরে কাঁচামরিচ নিয়েছি, আর হচ্ছে আদা বাটা নিয়েছি হাফ চা চামচ, আর হচ্ছে রসুন বাটা নিয়েছি হাফ চা চামচ। আর যে মাছটা আমি সিদ্ধ করেছিলাম সেটা হচ্ছে কাটা বেছে তারপরে এরকম ঝুরি করে নিয়েছি, একদম কিন্তু ভর্তা বানিয়ে ফেলিনি, জাস্ট কাটাটা বেছে নিয়েছি। তো এখানে দিয়েছি হচ্ছে ধনিয়া পাতা কুচি আর টমেটো সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো, আর দিয়ে দিচ্ছি হচ্ছে সয়া সস 1 টেবিল চামচের মতো। আর এখানে হচ্ছে এক পিসের লেবু হচ্ছে নিয়ে নিয়েছি, বড় সাইজের একটা লেবুই কিন্তু মোটামুটি। তো এটা পুরোটা হচ্ছে আমি চেপে দিয়ে দিচ্ছি রসটুকু। আর লেবুর রসটা অবশ্যই দিবেন, কেননা খেতে কিন্তু ভালো লাগে, টেস্ট অনেক বাড়িয়ে দেয়। এখানে আমি হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের, মানে একদম উঁচু উঁচু করে না, জাস্ট লেভেল করে হচ্ছে 1 টেবিল চামচের মতো দিয়েছি। আর এখানে হচ্ছে ব্রেড ক্রাম, এটা আমি হচ্ছে বাসায় হচ্ছে বানিয়ে নিয়েছি। ব্রেডটা একটু তাওয়ার মধ্যে দিয়ে তারপরে হচ্ছে এরকম মুচমুচে হলে হাত দিয়ে চাপ দিয়ে দিয়েছি, তারপরে এটা হচ্ছে আমি দিয়ে দিয়েছি। তো এটা মোটামুটি হচ্ছে 2 টেবিল চামচ থেকে একটু বেশি হবে। তারপরে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর হাতের কাছে কর্নফ্লাওয়ার থাকলে কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আর কর্নফ্লাওয়ার না থাকলে ময়দাও দিতে পারেন, তাতেও সমস্যা নেই, কিন্তু কর্নফ্লাওয়ারটা দিলে বেশি ভালো। তো এখন হাতের মধ্যে একটু তেল লাগিয়ে তারপরে এই যে অল্প অল্প করে নিয়ে এরকম যে যে আকার দিতে চান, যেরকম করতে চান তো সেরকমই কিন্তু করতে পারবেন। আমি এরকম হচ্ছে ফিঙ্গারের মতো করে নিয়েছি।
তো সবগুলো আমি এভাবে বানিয়ে নিয়েছি। এখন প্যানের মধ্যে আমি হচ্ছে তেল দিয়েছি। তেলটা গরম হলে তারপরে আমি আস্তে আস্তে দিব। এই কাজটা কিন্তু একটু সাবধানে করবেন, হাতে তেল ছিটে লেগে যেতে পারে। তো এই ভাজাটা কিন্তু অল্প আঁচে ভেজে নেবেন, একদম হচ্ছে লো আঁচে না, কিন্তু মাঝারি আঁচ থেকেও একটু কম আঁচে ভেজে নেবেন, তাহলে একদম ভেতর পর্যন্ত হয়ে যাবে। আর যদি হাই হিটে থাকে চুলাটা, তাহলে দেখা যাবে যে উপরের অংশ পুড়ে গিয়েছে, ভেতরের অংশ কিন্তু ভালো হয়নি, তো সেটা খেতেও ভালো লাগবে না। তো আমি এভাবে আস্তে আস্তে ভেজে সবগুলো তুলে নিয়েছি। তো দেখুন মাশাআল্লাহ, দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে যে কি পরিমাণে মজা হয়েছে। এর সাথে আমি একটা চাটনিও করেছিলাম, তো সেটা আর হচ্ছে এটাতে দেখানো হয়নি। তো আমি হচ্ছে চাটনি ভিডিওটা আলাদা করেই দিয়েছি। তো এটা যে কোনো কিছুর সাথে কিন্তু খেতেই ভালো লাগবে, সস বা যা হচ্ছে যার হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে কিন্তু খাওয়া যায়। মাশাআল্লাহ খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। Thank you.